এরপর আমরা চারের দাগের টু মার্কসের প্রথম প্রশ্নটি নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হলো sine to the power six alpha plus cos to the power six alpha plus three sine square alpha into cos square alpha এর সরলতম মান কত? এই প্রশ্নের উত্তর করার পূর্বে আমরা এই প্রশ্নটির উত্তর করার জন্য যে যে সূত্র প্রয়োজন সেগুলো আমরা প্রথমেই জেনে নেব। আমরা প্রথমেই জানব sine square alpha plus cos square alpha equal to one. তারপর আমরা জানব A cube plus B cube এর formula. A cube plus B cube equal to আমরা লিখতে পারবো এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B. চলো এবার আমরা এই প্রশ্নের উত্তর করি। প্রথমে আমরা প্রশ্নটি লিখে ফেললাম। নেক্সট লাইনে আমরা লিখছি দেখো equal to sine to the power six আলফাকে আমরা লিখতে পারি দেখো সাইন স্কোয়ার আলফা তার whole cube plus cos to the power six আলফাকে আমরা লিখতে পারবো কস স্কোয়ার আলফা তার হোল কিউব প্লাস যা ছিল আমরা তাই লিখছি three sine square alpha into cos square alpha. এবার যদি আমরা সাইন স্কোয়ার আলফাকে এ আর কস স্কোয়ার আলফাকে বি ধরি তাহলে আমরা A cube plus B cube এর ফর্মুলা প্রয়োগ করতে পারবো। এখানে এ মানে হচ্ছে সাইন স্কোয়ার আলফা আর বি মানে হচ্ছে কস স্কোয়ার আলফা। তাহলে আমরা যদি A cube plus B cube এর সূত্র এক্ষেত্রে প্রয়োগ করি তাহলে পাবো এ প্লাস বি তার হোল কিউব, এ মানে হচ্ছে sine square alpha plus B মানে হচ্ছে কস স্কোয়ার আলফা তার whole cube minus three A B মানে হবে থ্রি, এ মানে হচ্ছে sine square alpha into B মানে হচ্ছে কস স্কোয়ার আলফা ইন্টু হয় আমরা জানি A plus B, আবার এ মানে হচ্ছে sine square alpha plus B মানে হচ্ছে কস স্কোয়ার আলফা, আর সবার শেষে যেটা ছিল সেটা আমরা লিখে ফেলি plus three sine square alpha into cos square alpha. Next line equal to, এবার দেখো আমরা জানি যে sine square alpha plus cos square alpha মানে হচ্ছে ওয়ান, তাহলে এই sine square alpha plus cos square আলফার পরিবর্তে আমরা ওয়ান বসাবো, তাহলে আমরা ওয়ান বসালে পাবো ওয়ান তার হোল কিউব মাইনাস, দেখো এখানেও sine square alpha plus cos square আলফার পরিবর্তে আমরা ওয়ান বসাতে পারবো, তাহলে আমরা পাবো minus three sine square alpha into cos square alpha, কারণ three sine square alpha into cos square alpha into one মানেই হচ্ছে minus three sine square alpha into cos square alpha. আর সবার শেষে যেটা ছিল সেটা লিখে ফেলি, three sine square alpha into cos square alpha. তাহলে দেখো minus three sine square alpha cos square alpha আর plus three sine square alpha cos square alpha কেটে গেল, তাহলে আমার শুধু পড়ে থাকলো দেখো ওয়ান তার কিউব, ওয়ান তার কিউব মানে হচ্ছে ওয়ান। তাহলে আমরা বলতে পারি যে নির্ণীয় সরলতম মান হলো ওয়ান, তাহলে আমার অ্যান্সার হবে ওয়ান।